আমার নেতা তোমার নেতা। হুঁশিয়ার গুন্ডারা, গুন্ডামি আর করিস না। হাই হাই রই রই। আওয়ামী লীগের গুন্ডারা।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও জালেমদের আস্তানা, সব খবর দে, ফাঁসিবাদের খবর দে, ফাঁসিবাদের খবর দে।
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহলে এটা খুব ভয়াবহ হয়ে যাবে ইনশাল্লাহ। এই কারণে আমরা এখন মিছিলের দিকে যাবো ইনশাল্লাহ। আমি পৌর আমির সাহেবকে সামনের লাইনে এবং নায়েব আমির সাহেব দুইজন সামনে যান, মানে কি বলে চৌধুরী মোড় পর্যন্ত এসে তারপরে নিউ মেইন রোড হয়ে পৌরসভার সামনে আমাদের মিছিলের সমাপ্তি হবে।
হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
পঁচাত্তরের হাতিয়ার।
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের পান্ডারা।
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের।
আজকে মিছিলের পূর্বে প্রিয় মোংলাবাসী, পাঁচই আগস্টের পূর্বের বাংলাদেশের ইতিহাসের ব্যাখ্যা নতুন করে বলার দরকার নেই, কিন্তু পাঁচই আগস্টের পরের ইতিহাস আরো জটিল। আপনারা শুনেছেন, গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন স্থানে ভারতের রয়ের প্রেসক্রিপশনে আওয়ামী ফ্যাসিস্টরা ঝটিকা মিছিল করছে। মোংলা শহরেও ঝটিকা মিছিলের প্রস্তুতি নিয়েছে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের কুলাঙ্গাররা, যুবলীগের কুলাঙ্গাররা, মহিলা লীগ বলতে আরো একটি কুলাঙ্গার, একটি অপশক্তি বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা চলছে। আমি খুব বেশি কথা বলবো না, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের কাছে গেলে আপনারা বলেন এদেরকে পাওয়া যায় না, দূরবীন দিয়ে দেখেও নাকি খুঁজে পাচ্ছেন না। ঠিক আপনাদেরকে এই গত রোজার মাসে, একটি রোজার মাস আমরা স্বাধীনভাবে পালন করেছি, এই রোজার মাসের পূর্বেও আমাদের ভাইরা সেহরি খেতে পারে নাই। আপনারা কিভাবে তাদেরকে পেয়েছেন? এ বাড়ি রেখে আর এক বাড়িতে ঘুমিয়েছে, সেই বাড়িতে পুলিশ যে তাদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে সেহরি খেতেও দেয় নাই মুরব্বীদেরকে। আপনারা সেইটা খুঁজে পেয়েছেন, কিন্তু আজকে আপনারা এই আওয়ামী দোসরদেরকে খুঁজে পাচ্ছেন না। প্রিয় উপস্থিতি, আজকের এই প্রশাসনের নেগলেন্সিতে, এই প্রশাসনের নেগলেন্সিতে যদি বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর মহিলা লীগ আর এই ঘুষি লীগ যদি মাঠে নামে, এই প্রশাসনকে জবাবদিহি করতে হবে। আপনাদের সোর্স আছে, ব্যবহার করেন না, নখ আছে, থামা দেন না। কেন কষ্ট লাগে? কষ্ট লাগলে আপনাদের বুকের কষ্ট বুকে চাপা দিয়ে এই সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেন। এই সরকার ভারতের পাঁচটা গোলাম নয়। রয়ের প্রেসক্রিপশন, মোসাদের প্রেসক্রিপশন আর সিআইএর প্রেসক্রিপশনে বাংলাদেশ আর চলবে না।
আমরা সর্বশেষ একটি কথা বলতে চাই। আমরা দেখেছি মংলার অলিতে গলিতে, মংলার অলিতে গলিতে ফ্যাসিস্ট আওয়ামী আওয়ামী সরকারের সেই লোকগুলোকে দেখা যাচ্ছে। আমরা চাই যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে ধরুন। আর যদি আপনারা না ধরেন, আর যদি আপনারা না ধরেন, তাহলে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নেয়, তাহলে এদেশের পরিণতি ভালো হবে না। আমরা ভারতের ভারতের রয়ের এজেন্টের এই এজেন্টদেরকে এদেশে থাকতে দেব না। এই দেশে যারা থাকবে বাংলাদেশের আনুগত্য করে থাকতে হবে। এই দেশে যারা থাকবে ইসলামকে মেনেই থাকতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকের পর থেকে যে সকল আওয়ামী দোসররা